নেত্রকোনায় কে বা কারা মাছ নিধন করার উদ্দেশ্যে বিষ জাতীয় গ্যাস ট্যাবলেট প্রয়োগে প্রায় ১০ থেকে ১২ লক্ষ টাকার মাছ ক্ষয়ক্ষতির অভিযোগ ওঠে। নেত্রকোনা সদর উপজেলার সিংহের বাংলা ইউনিয়নের দিগলা গ্রামের মৃত মফিজ উদ্দিন এর ছেলে আবুল হোসেনের ফিসারিতে এ ঘটনা ঘটে। ফিসারির মালিক আবুল হোসেন বলেন, রাতের আধারে দুর্বৃত্তরা ফিসারিতে বিষ জাতীয় গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে। গত শনিবার ফিসারিতে তিনি ছিলেন না, পরে ভোর ৬টায় এসে দেখেন ফিসারির মাছ ভেসে উঠেছে। এতে পাবদা ছিল ১.৫ লক্ষ কেজি মাছ, যা ১৭টি মাছে ১ কেজি পর্যন্ত ওজন হয়। অন্যান্য দেশীয় মাছের মধ্যে রুই, কাতল, মৃগেল, সিলভার, মাগুর, ঘাসকার্প ইত্যাদিও মারা গেছে। যারা পুকুরে বিষ দিয়েছে তিনি তাদের বিচার দাবি করেন। মালিক আবুল হোসেন আরও বলেন, ভেসে ওঠা মাছগুলো পচে যাওয়ায় গর্ত করে পুঁতে রেখেছেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
তবে ফিশারিতে গ্যাসের ট্যাবলেট দিয়েছে বলেই ধারণা করছেন।
আমি এখন সদর উপজেলার ৪ নং সিংহের বাংলা ইউনিয়নের
তিনি গত ৬ এপ্রিল রবিবার মডেল থানা অভিযোগ দায়ের করেন।
দিগলা গ্রামের আবুল হোসেনের ফিশারিতে আছি। এখানে এসে দেখতে পেলাম শত্রুতাবশত কে বা কারা তার ফিশারিতে প্রায় ১০-১২ লক্ষ টাকার মাছ ওষুধ প্রয়োগের মাধ্যমে মেরে ফেলেছে। হতভাগ্য এই হোসেন খুব সহজ সরল, আমি ছোট থেকেই তাকে চিনি জানি, আমার ক্লাসমেট। এই কথা শুনেই এখানে আমরা সংবাদকর্মী যারা ছুটে এসেছি, প্রশাসন, যথাযথ কর্তৃপক্ষ তাদের সুদৃষ্টি কামনা করছি এবং মিডিয়া কর্মী যারা আছেন তাদেরকে এই অপরাধমূলক কাজে ধিক্কার জানিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে অনুসন্ধানী নিউজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি বাংলাদেশ প্রেস ক্লাব নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে এই অসাধু অসৎকর্মকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ইউনিয়নে যারা এগুলো গোপনে অগোচরে এগুলো করে থাকেন তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি এবং প্রশাসনের সুনজর কামনা করছি। আমার জানা মতে এই বাংলা ইউনিয়নে দিন দিন গরু চুরি, এই পুকুরে মাছ নিধন, অন্যায়ভাবে এই জমি দখল, বিভিন্ন সুদ, মানে একটা হযবরল অবস্থার সৃষ্টি হয়েছে। আমরা তার নিরসন চাই, এই ন্যাক্কারজনক এই ঘৃণ্য কাজ থেকে মুক্তি চাই। ধন্যবাদ সবাইকে।
আর একটু বল।
নেত্রকোনা জেলায় এই পুকুরে বিষ প্রয়োগ বা মেডিসিন প্রয়োগের মাধ্যমে যদি মাছকে মানে মেরে ফেলা হয় বা নিধন করা হয়, তার পানি পরীক্ষার জন্যে কোনো আমার জানা মতে কোনো পরীক্ষাগার এখানে আমাদের জেলায় নাই।
মানে এখানে একটা পরীক্ষাগার স্থাপনেরও যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আপনি কি এখানে আসেন? মানে
আমার নাম মোহাম্মদ শাহ আলম। মাঝে মাঝে ভাই, অথবা এই যেদিন ঘটনাটা হয়েছে এদিন ছিলাম না, এরপরে আমরা ভাইয়ের সাথে আইছি আর কি। খবর শুনে মাছ মারা ভাই নিয়ে আইছিল, দেখি তো এই অবস্থা।
আচ্ছা, প্রতি বছর কেমন টাকার মাছ বিক্রি করে?
এই তো 12 লাখ 13 লাখ টাকার মাছ বিক্রি করে।
এবার কত টাকা ছিল?
এবার তো ওই যে ভাইয়া কইছিল না 12 লাখ টাকা, এরকমই একটা মোটামুটি টার্গেট।
মানে আপনার কালকে সন্দেহ হয়?
এই তো এরকম তো সন্দেহ তো, এই যে ভাইয়া যে কথা বলছে এই কথাই তো আমারও, বুঝলেন না?
কি কন?
না, না, আমি এটা যেদিন আলাপ আলোচনা করছিল এই দিন আমি আসছিলাম না। না, এটা
একজন মসজিদে নামাজ পড়তে গেছে, উনি দেখেছে পুকুরে মাছ মারা। তো উনার কাছে ফোন নাম্বার নাই, উনার শালা বাবলুরে দিয়া ফোনে আমাদেরকে অবগত করেছে। ফোনে খবর পাওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড চলে আসছে। বাবলু, আমার ফিশারির পশ্চিম পাশের বাড়ি।
নাম কি?
বাবলু। তখন সাথে সাথে আসছে, আমরা ভাবছি হয়তো অক্সিজেন ফিল করছে, নয়তো গ্যাসে করছে। করার পর ভাবছি ওষুধ দিব, তা দেখা যায় সব মাছ একসাথে মারা গেছে। টাইগার মাছ যে মাছ রোদ্রে 5 দিন থাকলে মারা যায় না, সেই মাছ পর্যন্ত সব মারা গেছে। মারা যাওয়ার পর আমরা বুঝতে পারলাম অনুমানিক যা এটা শত্রুতামূলক মানুষের দ্বারাই হয়েছে ক্ষতিগ্রস্ত। আর আমরা ডাক্তার আনছিলাম, ডাক্তারে বলছে কোনো গ্যাসও হয় নাই, অক্সিজেনও ফিল করে নাই।
আচ্ছা, কি বলছে? মানে কি
মাছের পানিটা বিষাক্ত পানি চেক করার লাগে যোগাযোগ করছিলাম, বলছে মহাখালী নিয়ে যাওয়ার জন্য 8 ঘন্টার ভিতরে। তখন সময় খাবার দিতে পারছি না বলে আমরা পানিটা চেক করতে পারিনি।
এমনি থেকে কাউরে আনছিলেন?
হ্যাঁ, ডাক্তার আনছিলাম, পিএস আর গ্যাস চেক করা হয়েছে। উনি বলছে এইসব নাই, এইসব নাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। আমি আমার বাড়ি গ্রামের নাম হচ্ছে দিগলা। হ্যাঁ, 4 নং সিংহের বাংলা ইউনিয়নের। এখানে আমার এই 340 শতাংশ ফিশারি আর কি, 34 কাঠা।
কি কি মাছ ছিল?
এখন মাছ ছিল পাবদা ছিল 1.5 লাখ, মাগুর ছিল 5000, আর বাংলা মাছ ছিল 850। টের পাইছি গতকাল শনিবার ফজরের নামাজ পড়ে।
হয়।
আমি তো কাউরে দেখি নাই, তবে সন্দেহ মানে কাকে বলবো এখন? এক সপ্তাহ আগে
মানে কারো সন্দেহ হয় কিনা?
এক সপ্তাহ আগে আছে, তর্ক হয়েছিল একটু, ওই যে এখানে যে স্মৃতিসৌধটা দেখতেছেন, এই স্মৃতিসৌধের মধ্যে 3-4 বছর আগে কালি দিছিল আলকাতরা। তখন এখানে চেয়ারম্যান হিসেবে কল লিস্টে নাম আনছে, 20-25টা নাম আসছে। তখন এই নাম আসলে এখানে আমার নামও ছিল, কিন্তু আমার নামে তখন এই আমাকে থানায় নিয়ে হয়রানি করা হয়েছে, পুলিশ দিয়ে ধরানো হয়েছে। হ্যাঁ, তে পরে আমি চেয়ারম্যানকে ফোন করি, থানা যায় নাই, বা টাকা টুকা দিয়ে আমি ইয়ে করি, আবার এমনি আসছি।
আপনাকে তাহলে সন্দেহ করতেছে?
তারপরে গত সপ্তাহে আমি ওর চাচাতো ভাই এবং তার ভাতিজা, দিকে নাতি, ওরা ছিল।
নাম কি? লোকগুলার নাম বলেন একটু।
নামগুলো বলেন, কাদের সাথে?
যার সাথে ঝামেলা হয়েছে আপনার এক সপ্তাহ।
ছিল এই চেয়ারম্যানের চাচাতো ভাই আছেন হারুন, এরপরে তার বাইস্তার দিকের এক নাতি ছিল, ওরা এন বৈশা ছিল পুকুর পাড়ে। তারপরে এই কথাবার্তা অনেকেই আসছিল, আরও আমার চাচাতো ভাই আছেন, আর আমার এক ভাইগনা মস্তু আছেন, তাদের সাথে তর্ক বিতর্ক হয়েছে। এটাই যেন 3-4 বছর আগে যেন এনে কালি দিছিল, কল লিস্টে নাম আসছে, ওর বাইস্তারও ছিল, আরও এনে যারা ব্যবসা করছে ওদের আছেন, আমার তো ফিশারি আমারটাও ছিল, কিন্তু আমাকে একা নিছে। তখন ফোন করি, সে থানা তো চেয়ারম্যান পর্যন্ত যায় না। ওর এক সপ্তাহ আগে যখন আপনার সামনে আমি কইছি যে এখানে আলকাতরা দিছি, কেস করে আমাকে হয়রানি করা হয়েছে, মানে টাইসটি উঠায় নিছে গা, তাহলে এখন চেয়ারম্যান পলাইছে কেন, এখন মামলা করে না কেন? এটাই। পরে এই কথাটার জন্য ওরা আমার বাইস্তার বিয়া গেছে গতকালকে, আমার বাইস্তার বিয়া শো আসে নাই, আরও আমাকে উল্টাপাল্টা আরও হুমকি দিছে। তখন এই 3-4 দিন আগে আর কি, তখন এই গতকাল ফজর দিয়ে আমার মাছ সব মারা, আমি বিয়ের পাঁচটা তো অ্যাটেন্ড করতে পারিনি।
কত টাকা ক্ষতি হয়েছে?
আমার প্রায় এখানে দুইটা পুকুরে 12 লক্ষ টাকার মাছ আনুমানিক বিক্রি করার কথা ছিল, আনুমানিক। সব মাছই মানে মারি আছে। পরে আমি দুজন লোক দিয়ে টুকাই আমি 72,000 টাকার মাছ ধ্বংস করছি।
আপনাকে আইনি কোনো প্রক্রিয়া নিছে, মানে কোনো
অভিযোগ করি নাই, তবে আমি চিন্তা ভাবনা করতেছি থানায় একটা জিডি করার জন্য আর কি। কিন্তু আমি তো দেখি নাই কিন্তু কাউকে, কিন্তু অজ্ঞাত একটা জিডি করার ইচ্ছা।